কেন কোরিয়া দুইটি? অতীতে কোরিয়া ছিল একটি একক দেশ, কিন্তু 1910 সালে জাপান কোরিয়াকে দখল করে এবং পরবর্তী 35 বছর ধরে শাসন করে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যন্ত। জাপানের আত্মসমর্পণের কয়েকদিন আগেই সোভিয়েত সেনারা উত্তর দিক থেকে এবং মার্কিন সেনারা দক্ষিণ দিক থেকে কোরিয়া উপদ্বীপে প্রবেশ করে। সোভিয়েত ইউনিয়ন যেন পুরো অঞ্চলটির নিয়ন্ত্রণ না পায় সেজন্য যুক্তরাষ্ট্র কোরিয়াকে অস্থায়ীভাবে 38তম সমান্তরাল রেখা বরাবর ভাগ করার প্রস্তাব দেয়। কিন্তু দুই পরাশক্তির মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে কোরিয়া আর কখনোই একত্রিত হতে পারেনি। ফলে দুই ভিন্ন আদর্শিক প্রভাবের অধীনে গঠিত হয় দক্ষিণ কোরিয়া ও উত্তর কোরিয়া। তারপর 1950 সালে উত্তর কোরিয়া পুরো উপদ্বীপকে জোর করে একত্র করার চেষ্টা করে যুদ্ধ শুরু করে। দক্ষিণ কোরিয়া সাহায্য চায় এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বে জাতিসংঘ বাহিনী প্রতিরোধ গঠন করে, যারা চীনের সীমান্ত পর্যন্ত অগ্রসর হয়। এরপর চীন লক্ষ লক্ষ স্বেচ্ছাসেবক পাঠায় এবং সোভিয়েত ইউনিয়ন অস্ত্র, সরঞ্জাম ও বিমান সহায়তা দেয়। ফ্রন্টলাইন আবারও 38তম সমান্তরালের কাছাকাছি ফিরে আসে এবং কোনো পক্ষই বড় সুবিধা অর্জন করে উঠতে পারে না। শেষ পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, যা আজও কার্যকর রয়েছে।